আসসালামু আলাইকুম বিএ বিএসএস শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? বাংলাদেশে উন্মুক্ত শিক্ষার্থী ভাই বোনেরা, তো আজকে বিশেষ করে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা বিএ বিএসএস ভর্তি হওয়ার পরে আপনারা লং গ্যাপের পড়ে গেছেন, যে এখনো ভর্তি হন নাই, রেজিস্ট্রেশন করেন নাই। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এটা হচ্ছে লাস্ট সুযোগ। তো আপনাদের সময় বৃদ্ধি করেছে বাংলাদেশ open university, সেখান থেকে আপনাদের সময়টি বৃদ্ধি করেছে, যে আপনার সুযোগ লাস্ট সুযোগ দিয়েছে যে এখনো যারা আপনার রেজিস্ট্রেশন করেননি তারা রেজিস্ট্রেশন করতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কোন কোন ব্যাচ রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কোর্স রেজিস্ট্রেশন ফ জমাদানের মেয়াদ নিমুক্ত নির্ধারণ যে ছক, এই ছকের ভিতরে সম্পূর্ণভাবে ডিটেলসটি দিয়ে দিয়েছে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তো আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ চব্বিশ ব্যাচের আপনার যারা শিক্ষার্থী ভাই বোনেরা আছেন, ওল্ড মানে কন্টিনিউ না, তো আপনারা সেই শিক্ষার্থী ভাই বোনেরা এই রেজিস্ট্রেশনটি করতে পারবেন এখনও। এটা চলমান থাকবে তেরো তিন দুই হাজার পঁচিশ, মানে এটা চলতেছে ফেব্রুয়ারি, মার্চের তেরো তারিখ পর্যন্ত আপনি এই অ্যাপ্লাইটি করতে পারবেন। আর এই নোটিশটি পাবলিশড হয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই নোটিশটি ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। যে আপনারা সর্বপ্রথম চলে যাবেন গুগল গুগল ক্রোম ব্রাউজারে। সেখানে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি সাইটের ভিতরে প্রবেশ করেছি। এই সাইটের ভিতরে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের একটু নিচে যাবেন। নিচে গেলে এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন নোটিশ প্রকাশ হয়েছে। তো আমরা চলে যাব এক্সামিনেশনে বা রেজিস্ট্রেশনে, রেজিস্ট্রেশনে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে বারো তারিখ বারো দুই দুই হাজার পঁচিশ যে নোটিশটি প্রকাশ হয়েছে, কি লিখেছে যে course registration notice B A and B S S. আর এই নোটিশটি প্রকাশ হয়েছে বারো দুই দুই হাজার পঁচিশ, মানে ফেব্রুয়ারির বারো তারিখে নোটিশটি প্রকাশ হয়েছে। তো এই নোটিশটির ভিতরে কি প্রকাশ করেছে আমরা সেই নোটিশটি তো আমরা প্রথমেই দেখলাম। তো এই নোটিশটি আমরা যদি ডাউনলোড করি, ডাউনলোড করার পরে আপনারা নিজেরাই নিজেরাই এই নোটিশটি ডাউনলোড করে নিতে পারেন দেখার জন্য। তো প্রিয় শিক্ষার্থী ভাইবোনেরা, এই হচ্ছে নোটিশ, যে নোটিশে লেখা আছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় open university. আর এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি যে রেজিস্ট্রেশন, আর এটা পাবলিশড হয়েছে বারোই ফেব্রুয়ারি। আর এখানে বলা হয়েছে যে আঞ্চলিক পরিচালক, আঞ্চলিক কেন্দ্র ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, যশোর, ফরিদপুর, বগুড়া, রাজশাহী, রংপুর, মানে যতগুলা আঞ্চলিক শাখা আছে ওপেন ইউনিভার্সিটির আওতায়, তো আপনারা সব জায়গা থেকেই এই নোটিশটি প্রকাশ করে সব জায়গা থেকে আপনারা রেজিস্ট্রেশনটা করতে পারবেন। আর বিষয় হচ্ছে যে বাউবি তিন বছর মেয়াদি বিএ এবং বিএসএস প্রোগ্রামের দ্বিতীয় থেকে ষষ্ঠ সেমিস্টারের কোর্স রেজিস্ট্রেশনের মেয়াদ বৃদ্ধি প্রসঙ্গে। তো আপনাদের মূল বিষয় হচ্ছে এটাই যে যারা দ্বিতীয় সেমিস্টার থেকে ষষ্ঠ সেমিস্টারে কোর্স রেজিস্ট্রেশন করেনি তাদের জন্য এটি প্রযোজ্য। তো ব্যাচ হচ্ছে দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ সাল। তো আমি সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি যে কোন কোন ব্যাচের জন্য প্রযোজ্য। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখানে দেখতে পাচ্ছেন লেখা হয়েছে যে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে এস এইচ এল পরিচালিত তিন বছর মেয়াদী বিএ এবং বিএসএস প্রোগ্রামে দুই হাজার তেইশ থেকে চব্বিশ এবং তার পূর্ববর্তী দ্বিতীয় সেমিস্টার দুই হাজার বাইশ ব্যাচ ও তার পূর্ববর্তী ব্যাচসমূহ তৃতীয় চতুর্থ সেমিস্টার এবং দুই হাজার একুশ ব্যাচ ও তার পূর্ববর্তী ব্যাচসমূহ পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টার যে সকল শিক্ষার্থী এখনও কোর্স রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারেনি তাদের কোর্স রেজিস্ট্রেশন সম্পন্নের জন্য সর্বশেষ সুযোগ প্রদান করা হলো। কি সুযোগ একটা দিয়েছে দেখেন। তো এখানে কি বলেছে যে কোর্স রেজিস্ট্রেশন ফি, তো এখানে ব্যাচসমূহ যে দিয়েছে ডিটেলসটা দুই হাজার তেইশ থেকে চব্বিশ ব্যাচসমূহ দ্বিতীয় সেমিস্টার ভর্তি হতে পারবেন, দুই হাজার বাইশ ব্যাচ ও তার পূর্ববর্তী আপনার তৃতীয় থেকে চতুর্থ সেমিস্টার ভর্তি হতে পারবেন, দুই হাজার একুশ থেকে এবং তার পূর্ববর্তী ব্যাচসমূহ পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টার যারা গ্যাপ দিয়েছেন বা ভর্তি হননি তাদের জন্য লাস্ট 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 চান্স এটি। আর এটি সময় আপনার বর্ধিত রেজিস্ট্রেশনের তারিখ করেছে তেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যারা এখনও এই রেজিস্ট্রেশনটি করেননি বা করার জন্য আগ্রহী, তো ডেটটি দেখে রাখুন। লাস্ট ডেট হচ্ছে আপনাদের তেরো তিন দুই হাজার পঁচিশ, এর ভিতরেই আপনার এই রেজিস্ট্রেশনটি অনলাইনের মাধ্যমে কিংবা ব্যাংকের ব্যাংক ড্রাফটের মাধ্যমে এটি করে নিতে পারেন। তো এখানে বলা হয়েছে বিষয়টি উপ আঞ্চলিক কেন্দ্র, স্টাডি সেন্টার, শিক্ষার্থী ও সংশ্লিষ্ট ব্যাংক সহ সকলকে অবহিত করার ব্যাপকভাবে প্রচার করার জন্য অনুরোধ করা হলো। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা এখনো ভর্তি হননি আমি রিকোয়েস্ট করব আপনারা ভর্তি হয়ে যান। পরে লিখেছে উল্লেখ্য দুই হাজার উনিশ ব্যাচের পূর্বে ভর্তিকৃত শিক্ষার্থীগণ অফলাইনে কোর্স রেজিস্ট্রেশনের কার্যক্রম সম্পূর্ণ করবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখনও যারা ভর্তি হননি ভর্তি হয়ে যান, এখনও সুযোগ আছে। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি বুঝাইতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওটি কমেন্টস করে যাবেন, আর যদি কোনো মতামত জানা থাকে অবশ্যই চ্যানেলটি কমেন্টস করে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে শেষ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।